দাদু যদি হেঁচে দেয়, আমি কেন চমকাই? বড়দের গোল চোখে আমি কেন ভয় পাই? আমি কেন কেঁদে ফেলি স্বপ্নালি ঘুমেতে? কত কিছু ভাবি বলি, পারো না কো বুঝতে। তোমাদের ভাষাগুলো আঁকা বাঁকা বিদঘুটে, অনুভব খুব ছোট, পারে না কো বলতে। ছোট মনে ছোট ঘর, ছোট ছোট স্বপ্ন, চলে যাই যেথা খুশি, নেই বাধা বিঘ্ন। আধো আধো হাসি দেই, ভয়ে জুড়ি কান্না, ক্ষুধা পেলে গুমটাই, কেঁদে কই পারি না। দাদু যদি কোলে নেয়, ভরসায় ফেলি হেসে, জড়াইয়ে আদর করে, প্রাণ ভরে ভালোবেসে। ঠাম্মি ও মা আমার বুঝে সব চাওয়া পাওয়া, স্নেহ ডোরে অনুভব স্বপনে হারিয়ে যাওয়া। আর কেউ জানে না কো আমার জগৎ কোথা। অনুভব চলে গেছে, কেউ তা তো জানো না তা। দাদু, আমি পারি না কো কোনো কিছু বলতে, তোমাদের মতো করে পারি না কো চলতে। তবু আমি বলে যাই কত কথা আভাসে, কত দূর চলে যাই স্বপনের আকাশে। তুমি বোঝো, ঠামি বুঝে, মা বুঝে আমার সব। আমি সব বুঝে যাই তোমাদের আবভাব। বলো দেখি কোনটাতে আমি বেশি সুখ পাই? তোমাদের স্নেহকোল, আমি আজ শিশু তাই।
দাদু, তুমি ঘুমো ঘোরে, স্বপ্নটা দেখছো। মা কোথায় চলে গেছে, তুমি নেই কাছে তো। শুনশান চারদিক, ঝিঝিগুলো ডাকছে, একা আমি শুয়ে আছি, ভয়গুলো নাচছে। আমিও হল্লা করে জুড়ে দেই কান্না। ঠামি কাছে, তুমি কাছে, কাছে বাবা আর মা। ভয়গুলো প্রাণ ভয়ে কোথায় যে পালালো, ভাগ্যিস ভয় পেয়ে স্বপ্নটা ফুরালো।